আমরা ঘুরতে গেছি।
সেই আশ্রম থেকে বহু ভোটে এতটাই মানুষ তাকে ভালোবাসে, সেটা ভোটে প্রমাণ করেছে যে
কোথায়? চারিদিকে মেলা।
তারপরে দাঁড়া, আমরা করি খেলা।
আমরা এত ভোট পাইনি।
হ্যাঁ,
টন্টুলাল দাস যেটা ফেলছে এখানে।
ওই আমরা সিঙ্গেল মানুষ তাই ঘুরতে।
বেলা বেরিয়েছি, আমার দিদি আমাদেরকে নিয়ে যাচ্ছে পথপ্রদর্শক, কিন্তু নিজেই রাস্তা চেনে না, যেখানে গান হবে সেখানে বলেছে ঢুকে যেতে। তো ব্যাপারটা হচ্ছে আমরা জানি না যে এখানে কোথায় আদৌ যাচ্ছে, যেখানে গান হবে আমরা সেখানেই যাব।
এখানটা আলোটা দেখো,
দেখা যাক কত।
দেখা যাক, চলে এসছি ওই দেখো,
তো ওই যে এখানে মহাশ্মশান, দাঁড়া দাঁড়া অন কর, লেখা আছে, মানে আজকেই আমরা শ্মশানে চলে যাব, কিন্তু ওপেন হয়নি।
কিন্তু এখনো ওপেন হয়নি।
মানে এই বোন এখানে একটা ফটো
তো welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি এতটাই ব্যস্ত যে সরস্বতী পুজো হয়ে গেছে কয়েক মাস আগে, আর আমি আজকে ভিডিও এডিট করছি। আর সেখানে গিয়ে আমরা ঘুরতে গিয়ে মারামারি হয়েছে, কিন্তু কেন হয়েছে আর আমি রাস্তায় বেরোবো কিছু হবে না, এটা কি হতে পারে? হতে পারে না, প্রত্যেক বছরই হয়, এবারও হয়েছে।
ঠেল গাড়ি, গাড়ি ঠেল, মনে যেন আমরা ঠেললে যাবে।
আমার তো মনে হয় আমার ঝামেলা লগ্নেই জন্ম হয়েছে, তাই জন্য এটা আমার সাথে লেগেই থাকে। চলো কী নিয়ে ঝগড়া হয়েছে সেটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এটা হচ্ছে একসাথে দুদিনের ভিডিও দিচ্ছি, কারণ আমরা কোনো ফুটেজ নিতে পারিনি, শুধুমাত্র এই আমাদের বাঁদরামির ভিডিওগুলোই দেখতে থাকো। আর এই দেখো আমার বাড়ির লোককে দেখো, মেয়ে মারামারি করে আসুক, ঝগড়া করে আসুক, তারপরেও যত্ন করে খাইয়ে দেওয়া হচ্ছে। চলো দেখতে থাকো।
যাও
ফটোগ্রাফারের সাথে বিয়ে দিতেই হবে, পেছনে লোক আছে।
দেখো, আবার ঠেলা দিও না,
আছে অপশন আছে, বাট কি হবে বোন করলে?
না কিছু করতে হবে না।
এই যে আমাদের গাধা আমাদের নিয়ে বেরিয়েছে, গাধা কাদের নিয়ে বেরিয়েছে দাদা?
এই তুই মোটাকে নিয়ে,
আমরা মোটা। এই যে আমাদের গাধা আমাদের নিয়ে বেরিয়েছে, গাধা কাদের নিয়ে বেরিয়েছে দাদা?
এই তুই মোটাকে নিয়ে
আমরা মোটা। কোয়ালিটি থাকতে হবে তোর বোনের বরের জন্য,
একদম সুবোধ বালক যাতে কোনো তার তার মধ্যে বুঝটা কম থাকে, কোনো অবস্থা একদম।
মানে সে অবুঝ থাকতে হবে যাতে তোর বোনকে ঘুরতে নিয়ে যেতে পারে। আর তোদের সাথে।
মারামারি করার থেকে আবার এখন মানে মারামারি করা মানে মজা খেয়ে যায়।
তো আমাদেরকে বলি কী নিয়ে ঝামেলা হয়েছিল। আমরা একটা টোটোতে উঠেছিলাম, উনি মাঝ রাস্তায় বলছেন আর আমাদেরকে নিয়ে যাবেন না। তো আমরা অনেক রিকোয়েস্ট করার পরও বলছেন না নিয়ে এখানে নেমে যেতে। আমার মাথা গরম হয়ে গেছিলো, তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো এখানেই নেমে যাবো। আর সাথে ছিল আমার দিদির মেয়ে, তো ওকে নামিয়ে নিয়ে আমরা দুজনেই একসাথে চলেছিলাম। তারপরে বিশ্বাস করুন আমরা অনেকটা হেঁটেছি, তারপর টোটো পেয়েছি। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এটুকুই। কেমন লাগলো জানিও। টাটা।